দুর্গাপুজো মানে বাঙালির কাছে আবেগ, দুর্গাপুজো মানে বাঙালির কাছে ঐতিহ্য। সে ঐতিহ্যবাহী দুর্গাপুজোর পীঠস্থান বলা যেতে পারে কলকাতার দুর্গাপুজো। আর ইদানিংকালে কলকাতার দুর্গাপুজো মানে যে দুর্গাপুজোর প্যান্ডেলে সবথেকে বেশি ভিড়, সবথেকে বেশি বাঙালির উন্মাদনা, সবথেকে বেশি বাঙালি যে প্যান্ডেলটিতে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো, যেটাকে এক কথায় বললে বলা যায় বিজেপি নেতা সজল ঘোষের দুর্গাপুজো। তো সেই সজল ঘোষের দুর্গাপুজোতে এবারও দেখলাম গতবারের মতনই আরেকটি রাজনৈতিক চক্রান্তের প্রতিচ্ছবি। কেন এই কথাটি বলছি, তার কারণ গতকাল পঞ্চমীর সময়, পঞ্চমীর সন্ধ্যায় যখন কাতারে কাতারে মানুষ তারা কলকাতা সহ শহরাঞ্চলের পার্শ্ববর্তী এলাকা থেকে কাতারে কাতারে মানুষ তারা লাইনে দাঁড়িয়ে যখন সেই পুজো মণ্ডপে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে অপারেশন সিন্দুর যে থিম করা হয়েছে, এটাতে যে জঙ্গি আক্রমণ হয়েছিল এবং সেই জঙ্গি আক্রমণের কাউন্টার হিসাবে কেন্দ্রীয় প্রতিরক্ষা ডিপার্টমেন্ট তারা যেভাবে পাকিস্তানে ঢুকে অপারেশন সিন্দুর করেছিল, সেই সম্পূর্ণ প্রক্রিয়াকে থিমের আকারে সেখানে দেখানো হয়েছে। স্বভাবতই প্রথম থেকে বাঙালির মনের মধ্যে এবার একটা ইচ্ছা ছিল যে সকলেই একবার অন্তত সজল ঘোষের দুর্গাপুজো সন্তোষ মিত্র স্কোয়ারে যাবে। এবারে হঠাৎ করে একটা জিনিস দেখছি গতকালকে থেকে লাইট অ্যান্ড সাউন্ডকে নিয়ে কলকাতা পুলিশ তৎপর হয়েছে যে লাইট অ্যান্ড সাউন্ড বন্ধ রাখতে হবে, যার কারণে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এবং কোনো না কোনোভাবে এই পুজো প্যান্ডেলটাকে বন্ধ করার একটা চক্রান্তর কিন্তু আমরা প্রতিচ্ছবি লক্ষ্য করেছি। এইবারে প্রশ্ন হতে পারে যে এরকম কেন হচ্ছে, তো সেই বিষয়ে বলার জন্য আমি এই ভিডিওটি করলাম। আমি জানি না এই ভিডিওটি যারা বন্ধ করতে চাইছেন তাদের কাছে পৌঁছাবে কিনা, কিন্তু যে মানুষটি আমার ভিডিওটি দেখছেন তিনি অন্তত বুঝতে পারবেন যে একই সঙ্গে রাজ্যের প্রশাসন, বলা ভালো তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতৃত্ব কিভাবে ডাবল গেম খেলে একটুখানি উদাহরণ সহকারে দেখানোর চেষ্টা করব। তো এইটাকে ব্যাখ্যা করতে গেলে কিছুদিন আগে আমাদের পেছনে ফিরে যেতে হবে। আগে আপনারা জানেন যে উত্তরপ্রদেশে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল এবং সেই মহাকুম্ভে প্রায় পঁয়ষট্টি কোটি ভারতবাসী তারা সেই মহাকুম্ভের পুণ্য স্নান করেছিল এবং মহাকুম্ভের মেলায় অংশগ্রহণ করেছিল। এবারে তার মধ্যে একটা মহাযোগ ছিল, যে মহাযোগের দিনে প্রায় বারো কোটি হিন্দু সনাতনী তারা একত্রিত হয়েছিল ছোট্ট একটু জায়গাতে, আপনারা জানেন কুড়ি কিলোমিটার মতো তার বিস্তৃত এলাকা।
সেখানে পদপিষ্ট হয়ে কিছু মানুষ মারা যান। এবারে এই ঘটনা ঘটার পরেই দেখা যায় রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্ব তারা ফলাও করে প্রচার করতে শুরু করেন যে আমাদের রাজ্যে কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এত দুর্গাপুজো, কলকাতার এত বড় দুর্গাপুজোগুলোকে তারা ট্যাকেল করেন, সেখানে পদপিষ্টের ঘটনা ঘটে না, কিন্তু মহাকুম্ভে কেন পদপিষ্টের ঘটনা ঘটে? তো এই দুটোকে যদি আমরা একত্রিত করি যে সজল ঘোষের দুর্গাপুজো বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে, কারণ সেখানে বেশি ভিড় হচ্ছে, পাশাপাশি সেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাই আবার মহাকুম্ভের দিনে তখন তারা প্রতিক্রিয়া দিয়েছিল যে আমরা তো দুর্গাপুজো এখানে সামাল দিতে পারি। এবারে দুটো ঘটনাকে যদি আমরা একটুখানি তুলনা করি তাহলে বলতে পারবো, দেখুন কলকাতায় দুর্গাপুজোয় যত মানুষ পুজো প্যান্ডেলে নামেন, রাস্তায় নামেন, সেই পরিমাণ কত হতে পারে? কলকাতার স্থানীয় বাসিন্দা প্রায়, মানে কলকাতার স্থানীয় জনসংখ্যা প্রায় দু কোটির কাছাকাছি, কলকাতা এবং বৃহত্তর কলকাতা নিয়ে। তাহলে যদি একটুখানি স্ট্যাটিস্টিক্স আমরা ভাবি যে এই দু কোটির মধ্যে যদি দু কোটিও ধরে দিই কলকাতা এবং গ্রেটার কলকাতা মিলে, তার মধ্যে তো একটা বড় অংশের মানুষ আছেন তারা হিন্দু ধর্মের মানুষই নয়, স্বাভাবিকভাবে তারা দুর্গাপুজোয় অংশগ্রহণ করেন না। ফলে সেই সংখ্যা যদি আমি থার্টি পার্সেন্টও ধরি তাহলেও সেটা কিন্তু দাঁড়াচ্ছে এক কোটি চল্লিশ লাখের গিয়ে পৌঁছাচ্ছে। অর্থাৎ দু কোটি টোটাল জনসংখ্যা থাকলে এক কোটি চল্লিশ লক্ষ আমি হিন্দু ধরে নিলাম। এবারে জনসংখ্যার যত মানুষ তাদের একটা বড় অংশ আছে বৃদ্ধ এবং একটা বড় অংশ আছে একদম বাচ্চা। এবারে এত ভিড়ের মধ্যে এই বৃদ্ধ এবং বাচ্চা তারা কিন্তু একত্রিতভাবে বেরোয় না বা বেরোয় না বলা যেতে পারে। তারপরেও সবাই যে ভিড় ঠেলে দুর্গাপুজো অংশগ্রহণ করে সেটাও নয়। তার পাশাপাশি কলকাতাতে বড় ছোট মিলিয়ে যা দুর্গাপুজো হয় তার সংখ্যা প্রায় পাঁচশো অধিক। এখানে আমি ছোট মানে পাড়ার পুজোর কথা আমি ধরছি না, বড় বড় ক্লাবের কথাই বলছি। একডালিয়া, এভারগ্রিন, সন্তোষ মিত্র স্কোয়ার বা লেক টাউনের যে দুর্গাপুজো এইরকম বা তার থেকে ছোটোখাটো দুর্গাপুজো মিলে পাঁচশো অধিক দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকায় হয়। তাহলে প্রতিটা পুজো প্যান্ডেলে কত করে পড়ছে? অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পরিমাণ ভিড় হয় সেই ভিড়ের ধারের কাছেও কিন্তু সেই ভিড়ের সঙ্গে কোনো রকমে কুম্ভের সেদিনকের ভিড়ের সেই মহাযোগের যে পুণ্য স্নান ছিল সেই পুণ্য স্নানের সঙ্গে কোনোভাবে মিল হতে পারে না। অর্থাৎ যেদিনকে এগারো কোটি মানুষ ওই কুড়ি কিলোমিটারের মধ্যে এত ব্যাপক সংখ্যক মানুষ মাত্র কুড়ি কিলোমিটার এরিয়ার মধ্যে তারা যেভাবে ছোটাছুটি করছিল ছিল, সেখানে সামান্য একটা ঘটনা ঘটলো, এটা চিৎকার করলো। আর আজকে তোমরা বলছো সন্তোষ মিত্র স্কোয়ারে পদপিষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ তোমরা বকলমে ঘোষণাই করে দিলেন যে কলকাতার বাকি কোনো প্যান্ডেলে, যেসব প্যান্ডেলগুলো মূলত তৃণমূল কংগ্রেস পরিচালিত, যারা সরাসরি তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, এমএলএ, বিধায়ক, কাউন্সিলররা করেন, সেখানে খুব বেশি ভিড় হচ্ছে না। তাহলে গ্রামের মানুষ ট্রেনে করে, গাড়িতে করে তারা কলকাতায় গিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার দেখছেন। পাশাপাশি কলকাতার মানুষও, তারাও কিন্তু ওই একডালিয়া এভারগ্রিন থেকে শুরু করে লেকটাউনের দুর্গাপুজো বা কলেজ স্ট্রিটের দুর্গাপুজো, এইগুলোকে ছেড়ে তারা কিন্তু এখন সবাই সন্তোষ মিত্র স্কোয়ার মুখী হচ্ছেন। তার জন্যেই কি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা, তার জন্যেই কি সজল ঘোষের প্রতি প্রতিহিংসার কারণেই আজকে সজল ঘোষের দুর্গাপুজোকে যাতে করে মানুষ না আসে, লাইট অ্যান্ড সাউন্ড অ্যাকশন সেটাকে বন্ধ করার চেষ্টা? আমার মনে হয় এখানে সর্বত্রভাবে এইটা নিয়ে মানুষের রিয়াকশন দেওয়া উচিত যে তোমরা কুম্ভর সময় চিৎকার করে বললে আমরা দুর্গাপুজোকে খুব ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, আর একটা প্যান্ডেলে যখন এক দেড় লাখ দু লাখ লোক হচ্ছে তখন আপনারা বলছেন যে সেখানে পদপিষ্ট হয়ে মারা যেতে পারে, তাহলে কোথায় প্রশাসন? যেখানে এগারো কোটি মানুষকে একত্রিতভাবে একই সঙ্গে স্নান করেছে উত্তরপ্রদেশ পুলিশ, এবং সেখানে একটা ছোট্ট ঘটনা ঘটার পরে অভিপ্রেত ঘটনা, এটা আমরা সকলেই এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছি, কেউ এটা নিয়ে আমরা রাজনীতি করতে চাইনি। তারপরেও তখন তোমরা রাজনৈতিকভাবে কথা বলেছ, আর আজকে দেবাংশু ভট্টাচার্য বলছো যে এখানে যদি পদপিষ্ট হয়ে কেউ মারা যায় তাহলে বলবে বিরোধীদের পুজো প্যান্ডেল বলে সেখানে প্রশাসনের নির্বিকার। আমি প্রথমত বলতে পারি যে এই যে মন্তব্য, এই মন্তব্যর তো তীব্র প্রতিবাদ হওয়া উচিত। বিরোধীদের দুর্গাপুজো, what do you mean by বিরোধীদের দুর্গাপুজো? দুর্গাপুজো কখনো বিরোধী পক্ষের হয় না, দুর্গাপুজো সকলের। লেকটাউনের দুর্গাপুজো, স্বভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো আমরা যাই, যদিও সেটা সুজিত বসু তার কর্ণধার হয়ে থাকুক না কেন, বা একডালি এভারগ্রিন সহ অন্যান্য যে সমস্ত দুর্গাপুজো আছে, প্রত্যেকটা দুর্গাপুজোয় সকলেই যায়। দুর্গা দুর্গা ঠাকুর, দুর্গা মা আমাদের সকলের। দুর্গা মাকে নিয়ে রাজনীতি করা উচিত নয়, কিন্তু তোমরা তো করবেই রাজনীতি, তোমাদের রাজনীতির বাইরে আর কি আছে? তাই আমার মনে হয় প্রত্যেকটি বাঙালি হিন্দুর অন্তত এই ঘটনায় যে যেভাবে পারেন এই সন্তোষ মিত্র স্কয়ার দুর্গাপুজোকে বন্ধ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করুন, প্রয়োজনে আমরা প্রশাসনের কাছেও আমাদের যেতে হবে, কারণ বাঙালির আবেগ দুর্গাপুজো, এবং সেই দুর্গাপুজোর মধ্যে যখন গোটা ভারতবর্ষের মানুষ যে ঘটনায় শিহরিত হয়েছিল, পেহেলগাঁওতে ছাব্বিশ জন হিন্দু মহিলাকে বেছে বেছে হিন্দু হওয়ার কারণে তাদের স্বামীকে গুলি করে ঝাঁঝরা করে দিয়ে হত্যা করে বলেছিল, যা গিয়ে মোদিকে বল। আর তখন নরেন্দ্র মোদী যখন তার সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়ার পরে অপারেশন সিন্দুর করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিল, সেই ঘটনা স্বচক্ষে দেখা, দেখে সেই আবেগ, সেই ফিলিংসটাকে রপ্ত করে নেওয়ার অধিকার সকলের আছে। এর থেকে বাঙালিকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। এই বাঙালি জানে কিভাবে ভিড়কে সামাল দিতে হয়। সন্তোষ মিত্র স্কোয়ারের ক্লাবের যারা স্বেচ্ছাসেবক আছে তারা জানেন এই ভিড়কে কিভাবে সামাল দিতে হবে। আমি সকলের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটি সকলের কাছে ছড়িয়ে দিন, অন্তত পৌঁছাক তাদের কাছে যে যারা কুম্ভ নিয়ে বড় বড় কথা বলেছিল, আজকে তারা আজকে সজল ঘোষের এই পুজোকে বন্ধ করে দেওয়ার জন্য এত বড় রাজনৈতিক চক্রান্ত কেন হচ্ছে, আর কেন বাঙালির বাংলার মানুষ সেই ঘটনা থেকে নীরব থাকবে। ধন্যবাদ।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। जान तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की। वंदे वंदे।